টি টোয়েন্টি ফরম্যাটের সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে তিন শূন্যতে সিরিজ জিতলো টাইগাররা এবং ওয়ানডে সিরিজে তিন শূন্যতে হারার পর টি টোয়েন্টি সিরিজে এসে বাংলাদেশের দুর্দান্ত বাউন্স ব্যাক। মনে হচ্ছিল যে ওয়ানডে সিরিজে হারার পর আসলে শর্টেস্ট ফরম্যাটে বাংলাদেশ খুব একটা ভালো আসলে করতে পারবে না এবং সিরিজ জেতা দূর কি বাত, আসলে কতটা প্রতিদ্বন্দ্বিতা বাংলাদেশ গড়তে পারবে যেখানে আসলে ইয়াংরা খেলছে। কিন্তু দেখা গেল হলো একেবারে উল্টোটা এবং বাংলাদেশ দারুণভাবে দাপট দেখিয়ে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজটা আসলে জিতলো। এবং আমরা দেখলাম থার্ড যে টি টোয়েন্টিটা, সেই ম্যাচটা বাংলাদেশ জিতলো হচ্ছে আশি রানের ব্যবধানে। টেস্ট খেলুড়ে দেশগুলোর ভিতরে আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ সাতাত্তর রানে একটা ম্যাচ জিতেছিল, এবার বাংলাদেশ জিতলো আশি রানে। অর্থাৎ মার্জিনের দিক থেকে টেস্ট খেলুড়ে দেশের বিপক্ষে বাংলাদেশের সবচেয়ে বড় জয় আসলে এটা। এবং এই প্রথম বাইল্যাটারাল সিরিজে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ তিন শূন্যতে জিতলো, অর্থাৎ হোয়াইট ওয়াশ আসলে করলো। এই যে পারফরমেন্স, সেই পারফরমেন্সের ক্ষেত্রে ডেফিনেটলি জাকের আলী অনিকের কথা আলাদা করে বলতে হয় যে ক্যারিয়ারের অন্যতম সেরা একটা ইনিংস তিনি আসলে খেলেছেন। শ্রীলঙ্কার বিপক্ষে আমার যতদূর মনে পড়ে বাহাত্তর রানের ইনিংসে তিনি খেলেছিলেন, যেখানে চারটা চার এবং ছয়টা ছক্কা ছিল। এই ম্যাচেও তিনি তিনটা চার এবং ছয়টা ছক্কা আসলে মেরেছেন। সো তার যে বাহাত্তর রানের ইনিংস এবং শুরুতে পারভেজ হোসেন ইমন, সৌম্য সরকার না থাকার কারণে সুযোগ পেয়েছেন, চারটা চার এবং দুটো ছক্কায় তিনি উনচল্লিশ রান করেছেন একুশ বলে, ব্যাটিং করেছেন একশো পঁচাশি স্ট্রাইক রেটে। এই দুজনের যে পারফরমেন্স, অর্থাৎ পাওয়ার প্লেতে ইমন এবং শেষ দিকে এসে হচ্ছে জাকের আলী অনীক, স্পেশালি আলজারি জোসেফের লাস্ট ওভার থেকে পঁচিশ রান তিনি নিয়েছেন, যার কারণেই বাংলাদেশ একশো উননব্বই করে ফেলে সাত উইকেটে। যখন বাংলাদেশ একশো উননব্বই করে তখনই মনে হচ্ছিল বাংলাদেশ এই ম্যাচও জিতবে, কারণ বাংলাদেশের যে বোলিং ডিপার্টমেন্ট, সেই বোলিং ডিপার্টমেন্ট এর আগে একশো তিরিশ একশো চল্লিশকে ডিফেন্ড করেছে এবং হলো আসলে তাই। সো আশি রানের বাংলাদেশ আসলে ম্যাচ জিতলো। বোলিং এর ক্ষেত্রে বাংলাদেশ according to the plan ball করেছে প্রত্যেকটা ম্যাচেই। অদ্ভুত ঘটনা, ব্র্যান্ডন কিংকে তিনটা ম্যাচে তাসকিন আহমেদই আসলে আউট করেছে, শেখ মাহাদির বলে নিকোলাস পুরান তিনটা ম্যাচেই আসলে আউট হয়েছে। সো যে প্ল্যান নিয়ে বাংলাদেশ খেলেছে প্রপার ছিল, বোলিং ডিপার্টমেন্ট তাদের কাজটা ঠিকঠাকভাবে আসলে করেছে। এবং এই যে যে ম্যাচটা, সেখানে দুটো রান আউটের দায়ভার জাকেরের উপর পড়তেই পারে, সেটা হচ্ছে শেখ মাহাদি এবং শামীম হোসেন পাটোয়ারি, কিন্তু জাকের আলী অনীক তার কাজটা দারুণভাবে করে এসেছেন। থ্রু আউট the সিরিজের কথা বললে টেস্টে তার দুটো ফিফটি, ওয়ানডেতে একটা ফিফটি, টি টোয়েন্টিতে একটা ফিফটি, অর্থাৎ চারটা ফিফটি ওয়েস্ট ইন্ডিজ সিরিজে জাকের আলী অনীক আসলে করেছে। এবং আলাদা করে শামীম হোসেন পাটোয়ারির কথা বলতে হয় যে দুটো ম্যাচ উইনিং নক সে খেলেছে এই সিরিজে, যার কারণে বাংলাদেশ সিরিজ আসলে জিতেছে। এবং রিশাদ হোসেনের ক্যারিয়ার বেস্ট বোলিং আমরা তৃতীয় টি টোয়েন্টিতে দেখলাম, যেখানে সে তিনটা উইকেট আসলে নিয়েছে। সো বোলিং ডিপার্টমেন্ট বাংলাদেশের ভালো, সেটা তো খারাপ না, ব্যাটিং এ স্ট্রাগল করছিল, সেই জায়গাটাতে ইমপ্রুভমেন্টের সাইন আমরা আসলে দেখতে পাচ্ছি। সো ওভারঅল এই যে যে টি টোয়েন্টি টিম বাংলাদেশের, যেটা একেবারে নতুন ইয়াং টিম, এই টিমটার পক্ষে আসলে অনেক দূর যাওয়া সম্ভব। লিটারালি যদি নার্চার করা হয় তাহলে অনেক দূর পর্যন্ত আসলে বাংলাদেশে যাওয়া সম্ভব, খুব বেশি এখানে কারেকশনের প্রয়োজন নেই। এবং প্লেয়াররা ফ্রিডম পাচ্ছে। হাথুরু সিং এর সময় বাংলাদেশের প্লেয়াররা খুব বেশি ফ্রিডম নিয়ে ক্রিকেট আসলে খেলতে পারতো না, সেই জায়গাটা তো আমরা একটা পরিবর্তন দেখতে পাচ্ছি যে এখন আসলে বাংলাদেশের প্লেয়াররা অনেক ফ্রিডম নিয়ে ব্যাটিংটা আসলে করতে পারছে বা ক্রিকেটটা আসলে খেলতে পারছে। সো দারুণ জয়, নিশ্চিতভাবে এই সিরিজ জেতাটা সত্যিকার অর্থে দারুণ ব্যাপার। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে বাংলাদেশ টি টোয়েন্টি ফরম্যাটেও ভালো খেলতে পারে। এবং পাওয়ার হিটিং এর কথা যদি একটুখানি মনে করে দিই, সেকেন্ড টি টোয়েন্টিতে বাংলাদেশ ছক্কা মেরেছিল নয়টা, এই থার্ড টি টোয়েন্টিতে বাংলাদেশ ছক্কা মারলো দশটা। এই যে নাম্বার অফ ছক্কা মারা, ছক্কা মারা আসলে গুরুত্বপূর্ণ। অনেকে বলে যে ছক্কা মারা গুরুত্বপূর্ণ, ডেফিনেটলি টি টোয়েন্টি ফরম্যাটে ছক্কা মারা গুরুত্বপূর্ণ। সো বাংলাদেশের এই যে ছক্কা সংখ্যা বাড়া, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে নয়, কোনো ম্যাচে নয় ছক্কা, কোনো ম্যাচে দশ ছক্কা, সেটাও একটা সিগনিফিকেন্ট ব্যাপার। অর্থাৎ পাওয়ার প্লেতে ভালো করতে হবে এবং ডেথ ওভারে বাংলাদেশকে ভালো ব্যাটিং করতে হবে, সেই কারণে করলে বাংলাদেশ আসলে ম্যাচ জিতবে, সেটাই আসলে এই ম্যাচে আমরা দেখলাম। তো বাংলাদেশ দলের জন্য শুভকামনা থাকলো। ইউটিউব এবং ইনস্টাগ্রাম লিঙ্ক আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবেন। Thanks for watching.